Hello and welcome back to my channel Ratan Barnali. তো বন্ধুরা, তোমরা একটু গেস করে বলো তো আমি কোথায় এসেছি এখন। আশা করি কেউ কেউ চিনতে পারবে। এটা সেই ফেমাস ফুচকা পাড়া। এখন তোমরা কোনো ফুচকার দোকান দেখতে পাচ্ছ না, তার কারণ হচ্ছে এখন রাত্রি বাজে প্রায় দশটা। আমাদের বাড়ির থেকে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ আমরা একটা পুচকু সোনার অন্নপ্রাশনে গেছিলাম। তো তারপর সেখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ি এসে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম এই ফুচকা পাড়ার জন্য। অনেক অনেক নাম শুনেছি এই ফুচকা পাড়ার, কিন্তু বাড়ির এত কাছে হওয়া সত্ত্বেও আমরা কোনো দিন আসতে পারিনি। একমাত্র আমার এই ননদের জন্যই আসতে পারলাম। তো প্রথমে একটা ছোট মন্দির ছিল, সেটাতে দর্শন করে নিয়ে চলে আসলাম মেন মন্দিরে। এটা এই মন্দিরটা দেখে তোমাদের ঠিক কী মনে হচ্ছে, এটা কোথাকার মন্দির হতে পারে? তোমরা একটু কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। তো আমাদের কপালটা এতটাই ভালো ছিল যে আমরা গিয়ে দেখি সেখানে মেলা হচ্ছে। এরপর আমরা সেখান থেকে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। এটা হচ্ছে আমার একটা ননদ, ভাপা পিঠে খাচ্ছে। আমরা জিজ্ঞেস করছি ওকে যে কেমন হয়েছে খেতে, ও তখন সেটা বলেনি, কিন্তু পিঠেটা একদমই ভালো হয়েছিল না। তারপর আমরা এখান থেকে বেরিয়ে আসি। আসার পর আরেকটা দোকানে যাই। তো এখানে আমার হাজব্যান্ড পাও ভাজি টেস্ট করছিল। দুঃখের বিষয় এটাই যে এটাও ভালো ছিল না খেতে। তো তারপর আমরা কষ্ট মষ্ট করে ওই খাবারটা শেষ করে একটুখানি মেলাটার সব দোকান ঘুরে একটা কানের কিনে তারপরে চলে এলাম ওখান থেকে, যেখানে আমার পাপা ও আমার ননদের ছেলে খেলা করছিল। সামনেই পেলাম একটা জিলাপির দোকান। তো সেই দোকান থেকে বাড়ির জন্য কিছু জিলাপি নিয়ে নিলাম, কারণ বাড়িতে মা বাবা এবং মাসি ছিল তাদের জন্য। তো তারপর চলো তোমাদেরকে দেখায় আমার পাপা ও আমার ননদের ছেলে কি করছে। এই যে ওদের দুষ্টুমি চালু হয়ে গেছে। ওরা মনে করছে আজকে আমরা এখানেই থাকবো, এখান থেকে আর বাড়ি যাব না, এরকম ওদের ভাবনাটা ছিল। কিন্তু সেটা তো হবে না, আমাদের এখনই বেরিয়ে যেতে হবে, কারণ রাতটা অনেক হয়ে গেছিলো। তারপর আমরা চলে এলাম গাড়িতে। রাস্তার মধ্যে আমাদের সামনে বাদে একটা সুন্দর ফিশ ফিঙ্গারের দোকান। তো সেখান থেকে আমরা এক প্লেট ফিশ ফিঙ্গার নিয়ে সবাই মিলে একটু একটু খেয়ে নিলাম। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তাই বেশি কিছু না খেয়ে বাড়িতে গিয়ে খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়ার প্ল্যান রয়েছে। আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানিও।